নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এই দেখুন বন্ধুরা, এই দুটো হচ্ছে ব্রোকলি, একদম কচি ব্রোকলি। এই ব্রোকলি দিয়ে আমি আজকে হাঁসের ডিম কষা করব। এগুলো সব হাঁসের ডিম আছে, আর এখানে বকুলি আছে, দুটো বকুলি দিয়ে হাঁসের ডিম কষা করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি বকুলি, হাঁসের ডিম, আদা, রসুন, পেঁয়াজ, তেজপাতা, টমেটো সস, মিট মশলা, ঘি, কাঁচা লঙ্কা, নুন, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোটা জিরে। প্রথমেই আমি এই হাঁসের ডিমগুলো একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে হতে আমি বকুলি, আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে বেটে নেব। আর এই বকুলি দিয়ে হাঁসের ডিম কষা কীভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এবার আমি উনুনে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে হাঁসের ডিম সেদ্ধ দিয়ে দেবো। নুন দিলে হাঁসের ডিমগুলো ছাড়াতে একটু সুবিধা হয়, নাহলে হাঁসের ডিম ছাড়াতে একটু মানে কষ্ট হয়, একটু ছাল ছাল থাকে। এবার হাঁসের ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এইবার আমি ডিম সেদ্ধ হতে হতে বকুলি, আলু, পেঁয়াজ, রসুন সব কেটে নেবো। আর এই বকুলিগুলো ছোট কচি আছে, কালকে কেনা হয়েছে। এইভাবে বকুলি কেটে নেব। আর এমনি কপির থেকে এই বকুলি খেতে খুব ভালো লাগে, আর এই বকুলিতে প্রচুর প্রোটিন থাকে।
ওসলানের জন্য তো আছে হসপিটাল। এবার জলটা আমায় দেবে পুরো।
এই দেখুন বন্ধুরা, হাঁসের ডিম সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আর এই ডিম ছাড়াতে ছাড়াতে আমি বকুলি আলু ভেজে নেব। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো বকুলি ভাজার জন্য। আর বকুলিগুলো হালকা করে ভেজে নেবো, খুব ভাজার দরকার নেই, কপির মতো অত ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। এবার আমি হালকা করে ভেজে নেব। বকুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তার মধ্যে আমার ডিমও ছাড়ানো হয়ে গেছে।
ঘুরে যাচ্ছে।
এবার আমি হাঁসের ডিমগুলো ভেজে নেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর উপরে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিলে তাহলে ছিটকাবেও না আর ফুটবেও না। এবার আমি ডিমগুলো দিয়ে ভেজে নেব। এবার আমি সরাসরি আলুগুলো দিয়ে দেবো। একবারে আলু ভেজে কষিয়ে বসিয়ে দেবো। আলুটা ভেজে নেবো প্রথমে একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দেবো। যেহেতু আমার কাছে টমেটো নেই তাই টমেটো সস দিয়ে দেবো দুটো। তাহলে আর চিনি দিতে হবে না, টমেটো সস দিলে একটু মিষ্টি থাকে, চিনির কাজটা করে। এবার আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব আর কষিয়ে নেব। আলুর সঙ্গে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর কষানো হয়েছে, আর আলুও হাফ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ব্রোকলি দিয়ে দেবো, দিয়ে আলুর সঙ্গে একটু মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু মিট মশলা, মাংসের মতো রান্না করব। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। আলু ব্রোকলি সেদ্ধ হওয়া অবধি জলটা দেবো, বেশি জল দেবো না, এই 5 মিনিট মতো ফুটলেই সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা ব্রোকলিটা আমি 5 মিনিট এই দেখুন সেদ্ধ করতে দিয়েছিলাম, কষা একদম আলু ব্রোকলি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে আমি 1 মিনিট এই ব্রোকলি আর আলুর সঙ্গে একটু মিশিয়ে নেব। আর যেহেতু একটু কষা কষা হবে তো বেশি ঝোল রাখবো না, কষা কষাই করবো। ডিম দিয়ে 1 মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে ঘি। একটু ঘি দিলে ব্রোকলিটা খেতেও খুব সুন্দর হয়। আর ডিমের সঙ্গে একটু ঘি দিয়েছি, অসাধারণ লাগবে, একটা সুন্দর গন্ধ আসছে। ওপর থেকে কটা ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে হাঁসের ডিম দিয়ে ব্রোকলি কষা। হাঁসের ডিম দিয়ে ব্রোকলি কষা অসাধারণ একটা রেসিপি, অসাধারণ লাগে। এইভাবে একবার আপনারা হাঁসের ডিম দিয়ে এইভাবে একবার ব্রোকলি কষা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর ব্রোকলিটা এই সময় অ্যাভেলেবেল পাওয়া যায়, অন্য সময় খুব কমই পাওয়া যায়, এই সময় দামে কম থাকে। আর আমি যেভাবে রেসিপিটি করেছি আপনারা এইভাবে একবার রেসিপিটি করে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।